আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে কি BS4 আর BS6 এর একটু ডিফারেন্স। BS6 এর একটু মোটরটাও ছোটো হবে, এটা হচ্ছে BS6, আর BS4টা হচ্ছে একটু বড়, সেটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এটা একটু ভিন্ন টাইপের, ওটাও একটু ভিন্ন টাইপের, এই দুইটা সেম না, আলাদা। BS4 আর BS6 একটু ডিফারেন্স। তো যখন খুলবেন একটু সাবধানে খুলবেন, যাতে ব্লকগুলো না ভাঙে, তারপরে মোটরটা যেন কোনো ট্রাবল না হয়। অবশ্যই আপনারা এটা 8 থেকে 10 হাজারের মধ্যে অবশ্যই ক্লিন করবেন, তা না হলে গাড়ি চালায় কোনো ফিলিংস হবে না। আমরা যে ফিল্টারটা ক্লিন করছি, করে আমরা এখন এই যে ফিটিং করব, ঠিক আছে? ফিটিং পর্যায়ে যাই আমরা। আচ্ছা, আপনাদের আবার অফ রাখেন। এই যে এটারে ঠিক এই পজিশনে রেখে স্টে করে ঢুকাইতে হবে। ঢুকে গেল, পজিশন মতো চলে গেল। এরপরে স্টে করে এটাকে নিয়ে ঠিক এই বরাবর যেতে হবে। লক আছে, এখানে তিনটা লক আছে, একটা, দুইটা, একটা, তিনটা লক। চাপ দিলেই লকের মধ্যে আটকে যাবে। তো ঠিক আছে, এই যেটাই ছিল হচ্ছে BS6 এর ফুয়েল মোটর ফিল্টার ক্লিনিং। আচ্ছা, এটা হচ্ছে BS6 engine. আচ্ছা, হচ্ছে BS6। তো ঠিক আছে, এই পর্যন্তই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।